Hello friends, good morning and welcome to Srabanti's Creation. Merry Christmas to all of you. আজকে হচ্ছে বড়দিন, পঁচিশে ডিসেম্বর, আর আজকে সবাই নিশ্চয়ই অনেক আনন্দ করবে, মজা করবে। তো আমিও যতটা পারবো আজকে বাড়িতে চেষ্টা করছি আমরা সবাই মিলে একটু আনন্দ করার। আর মাম্মামের জন্য কিছু সারপ্রাইজ আছে, সেটা তোমাদেরকে দেখাবো, তার জন্য দেখো, সাথে থাকো। তার আগে বলি, আজকে বাড়িতে একটা আমাদের ছোট্ট করে পিকনিক মতো হবে। মানে আমরা, আমার জেঠুরা, হ্যাঁ মানে দাদা বৌদি, জেঠু জেঠিমা, আমি, মাম্মা, মা বাবা, আমরা সবাই মিলে একটা খাওয়া দাওয়ার আয়োজন মতো করছি। আর মাম্মামকে একটু সান্তা ক্লজকে দিয়ে একটু সাজিয়ে দিতে হবে জায়গাটা, সেটাও করব। আর আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া বলতে হবে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, ঠিক আছে? তো চিকেন বিরিয়ানিটা রান্না করবে আমার দাদা, আর বৌদি হচ্ছে হেল্পার, আর চিকেন কষাটা করব টোটালি হচ্ছে আমি, ঠিক আছে? এই যে এখানে দেখো চিকেন পুরো ধুয়ে রাখা আছে, এটা দিয়ে করব চিকেন কষা, ঠিক আছে? আর তার আগে চলো তোমাদের দেখাবো যে মাম্মাম কে সান্তা কিছু গিফট দিয়েছে, সেটা দেখে মাম্মাম কেমন করে। মাম্মাম এখন ঘুমাচ্ছে, চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মেরি ক্রিসমাস। দেখো তো সান্তা দাদু গিফট দিয়েছে, কি কি দিয়েছে দেখো তো। দেখো মাম্মামকে সান্তা কত কিছু গিফট দিয়েছে। ও মা, হুম, ফ্রেন্ডসরা দেখছে কিন্তু।
সত্যি সত্যি তো দিয়েছে। মা, আরো দেখো আর কি আছে নাকি, আর কি আছে?
আর দেখো তো আর কি পাশে একটা কি রয়েছে কালো মতো দেখা যাচ্ছে, ওটা কি?
ওটা কি দিয়েছে গিফটটা খোলো তো।
দেখো তো, ওটা হাতে নাও।
উমা, এটাও একটা,
মা, মোজার মধ্যে আবার কি গিফট দিয়েছে সান্তা?
মাম্মা বলো না এগুলো কে, তুমি আমাকে প্রমিস করে বলো এগুলো কে দিয়েছে?
এগুলো সব সান্তা দাদু দিয়েছে।
আমি জানি না মা।
খোলো। হুম,
দেখো মাম্মাকে সান্তা কত কিছু গিফট দিয়েছে।
আমি এখন এখনই এখন এটা একবারে পুরো খেয়ে নেবো।
দেখি আমি খুলে দিই। হুম, দেখি খুলে দিই আমি কি দিয়েছে।
হ্যাঁ, সান্তা কি দিয়েছে
ব্রাশ করে নি। কে দিয়েছে বলো না প্রমিস।
আমি জানি না মা, আমি তো ঘুম থেকে এই মাত্র উঠলাম, সত্যি জানি সান্তা ক্লজই দিয়ে গেছে বাবা।
দাও দেখো সান্তা, সান্তা দাদু কি দিয়েছে এবার বের করে দেখো তো।
দেখো তো মোজার মধ্যে কি দিয়েছে সান্তা দাদু।
মোজার মধ্যে আবার কি দিল?
দেখো মাম্মামকে ফ্রেন্ডস দেখো সান্তা ক্লজ কত গিফট দিয়ে গেছে, দেখেছো?
হুম,
মাম্মাম তো গুড গার্ল।
এটা কি? খোলো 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 খোলো। হ্যাঁ, দেখো তো এবার কি এগুলো।
দেখো মা কত কিছু দিয়েছে সান্তা। হ্যাঁ এই দেখো কত কিছু সান্তা দিয়েছে।
স্মাইলি দিয়েছে। হ্যাঁ,
এই দেখো সান্তা,
আবার সান্তাকে লিখে দিয়েছে, স্মাইলি দিয়েছে।
সান্তা দেখো।
ওই ওই যে তোর কোলে।
একটা একটা ওটা কি দিয়েছে লিখে দেখেছো?
দেখো সান্তা কত কিছু এঁকেছে, কত লিখে দিয়েছে, কত গিফট দিয়েছে মাম্মাকে, দেখেছো?
এখানে দিয়েছে এতগুলো, এখানে দিয়েছে এতগুলো, ভাবা যায়?
দেখো কত কিছু।
এই দেখো গান গান।
কি
হ্যাঁ তাহলে বলো merry Christmas,
Merry Christmas, thank you.
বলো thank you Santa.
Thank you, Santa Claus.
ঠিক আছে চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ব্লগটা। মা তো এই যে সান্তার গিফট পেয়ে ভীষণ খুশি, দেখো সারা খাটে সব ছড়িয়ে রেখেছে, ওর ভীষণ আনন্দ, ঠিক আছে। আর মা এখানে কোথায় বেরিয়েছিল, মা কি আনতে গেছিল? ও আমাদের বাটারটা শেষ হয়ে গেছে, সেই বাটার আনতে গেছে, আর দুধের প্যাকেট আনতে গেছে চা খাওয়ার জন্য। গুঁড়ো দুধেই খাই, কিন্তু কফি টফি খেতে গেলে আবার একটু এই দুধ লাগে, ওই জন্য আনতে গেছে। মা সবাইকে বলে দাও মেরি ক্রিসমাস।
মেরি ক্রিসমাস বন্ধুরা।
বলে আমরা একটু পরে কেক কাটিং করব, তারপর সাজাবো, তাই তো,
হ্যাঁ, তোমাদের সব দেখাবো,
Merry
picnic হবে, তাই তো, ওটা খাওয়া দাওয়া।
তোমাদের সব দেখাবো।
হ্যাঁ
Merry Christmas বন্ধুরা।
হুম চলো তাহলে মাম্মামকে আগে ফ্রেশ করে তারপর সারাদিনের কী কী করি সব কিছু তোমরা দেখতে থাকো, তার জন্য ব্লগটা আমার সাথে থাকো, দেখো, ঠিক আছে? পরে আবার কথা বলছি, চলো। আমার লিটিল সান্তার বায়না, তাকে এরম সাজিয়ে দিতে হবে। তো এই যে তাকে ক্রিসমাসে আমার যতটুকু পসিবল আমি সাজিয়ে দিলাম, গাছ দিয়ে, সান্তা দিয়ে সব কিছু দেখো এইভাবে সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখন এই টুনি লাইটগুলো বের করেছি, দেখি এটা দিয়ে যদি কিছু ডেকোরেট করতে পারি। এই স্টারগুলোও রয়েছে, স্টারগুলো কোথায় লাগাবো এখন দেখছি, ঠিক আছে। মাম্মা ভালো লাগছে? ঠিক আছে, তো চলো পরে আবার কথা বলছি। আর এখানে দেখো সান্তা কত ক্যাডবেরি দিয়েছে, দেখেছো? চলো তাহলে ফ্রেন্ডস, এই দেখো, এই যে আমার সাজানো জাস্ট কমপ্লিট হলো। দেখো কেমন লাগছে তোমরা সবাই বলো। আমি যতটা পেরেছি মাম্মামকে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। দেখো একটু ক্লোজে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে আমি এইভাবে ওকে সাজিয়ে দিয়েছি, টুনি দিয়ে এইভাবে ডেকোরেট করে দিয়েছি, ঠিক আছে। মাম্মা হ্যাপি? ওকে চলো এবার আমরা সকালে ব্রেকফাস্ট করে নেবো, নিয়ে তারপর আমি রান্নাটা শুরু করব। এখানে দেখো গরম গরম প্রেশারে ভাত হয়ে গেছে, এটা আমরা খেয়ে নেব। এখানে দেখো মা সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে কেটে, এই যে পেঁয়াজ, টমেটো, এখানে টমেটো, আদা, এখানে রসুন, এটা খানিকটা পেস্টে দেবো, খানিকটা এখানে ফোড়নে দেবো আর কি, ওই জন্য আলাদা আলাদা করে রেখেছে। আর এখানে বেগুন কেটেছে, বেগুনের ঝাল করবে সর্ষে দিয়ে, ঠিক আছে। আর মাংসটা তো আগে দেখিয়েই দিয়েছি, এই যে। তো এবার আমি রান্না শুরু করব, চলো তাহলে শুরু করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পরে আবার কথা বলছি।
আর এই যে দেখো এখানে আমি চিকেন রান্না শুরু করে দিয়েছি। মানে আজকের দিনটা সত্যি খুব মজা লাগছে, সবাই মিলে বাড়িতে একটু এরকম আনন্দ করে খাওয়া দাওয়া। দাদা আর আমি মিলে রান্নাটা করছি, দাদা করবে বিরিয়ানি আর আমি করছি চিকেন কষা। তো আমার চিকেন কষা এখন ফুলদমে চলছে, দেখো অনেকটা তেল ছেড়ে এসছে প্রায়, কিন্তু এটা অনেকটা কমিয়ে কমিয়ে অনেকটা সময় ধরে করব। চিকেন কষা আমার হচ্ছে, এক ফোঁটাও জল দিইনি, এটা পুরো টক দই আর তেল দিয়ে বেরিয়েছে, এটাতেই চিকেনটা পুরো সেদ্ধ হচ্ছে। চিকেন কষা আমার পুরো কমপ্লিট। আর মা এখানে এখন বেগুন ভাজছে, বেগুনের ঝাল করবে। এই যে এখানে সর্ষে পেস্ট করে রেখেছে, পাশে বেগুনের ঝালটা হবে। চলো তাহলে করে নিই। আর এদিকে বাবা কেক এনেছে, ঠিক আছে, চলো তোমাদের দেখাই এই কেকটা। এই যে
জানো ওখান থেকে এখনো পর্যন্ত আমরা নিয়ে ভাগ্য করে কেউ কিছু খাইনি।
কেকটা হচ্ছে, দাঁড়াও এইটা কেকটাকে আমি ওপেন করে তোমাদের দেখাবো, ঠিক আছে। এই যে এটা আমাদের ক্রিসমাস কেক, চলো এটা ওপেন করি, দাঁড়াও সাথে থাকো।
আমাদেরও তাই হয়েছে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ক্রিসমাস কেক, দেখেছো, যেটা মাম্মাম এখন কেক কাটিং করবে, তাই তো? আর মাম্মাম এখানে অলরেডি কেক খাচ্ছে, তোর মামাই দিয়েছে কেক, সেটা খাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ, কেকটা এখন কাটিং হবে, তারপর তোমাদেরকে দেখাবো, তাই তো মাম্মা? আরেকবার বলে দাও মেরি ক্রিসমাস।
Merry Christmas.
হুম, আমার মা এখানে ওখানে ঘর মোছা শুরু করে দিয়েছে, আমাকে বললো একটু ঘরটা শোনা মুছে দে, তা আমি ওদিকে মেয়েকে নিয়ে সব করছি। মা তো জানো মানে কোনো কিছু অপেক্ষা রাখে না, এই দেখো অলরেডি নিজেই শুরু করে দিয়েছে। তোমাকে মানে তিষ্ঠতে দেবে না, মানে তোমাকে বলবে মানে তোকে সাথে সাথে ঘোড়ায় জিন দিয়ে সেই কাজটা করতে হবে। এবার যদি তুমি সেটা না ধরো, পাঁচ মিনিট দেরি হলো, উনি সেই কাজটা করে দেবে, এরম টাইপের আর কি আমার মা, বুঝেছো তো?
এসব আমার পছন্দ হয় না, একদম পছন্দ হয় না।
চিন্তা করো। চলো তাহলে হ্যাঁ করে নি কাজগুলো সব। এই যে আমার চিকেন কষা পুরো রেডি, দেখো বাটিতে পুরো ঢেলে নিয়েছি, দারুণ কালার এসেছে আর তেল ছেড়ে গেছে সুন্দর। আর এখানে বেগুনের ঝালটা এখন ফুটছে হচ্ছে। চলো মাম্মামের স্নান হয়ে গেছে, এবার আমি স্নানে যাব, ঠিক আছে, পরে তোমাদের সাথে কথা বলছি। তো এখানে দেখো দাদা বৌদি মিলে বিরিয়ানিটা করে ফেলেছে, ঠিক আছে। আর ওর ইচ্ছা হচ্ছে আমাদের প্লেটে এরম করে সার্ভ করে দেবে, ওই জন্য প্লেটে এরমভাবে দিয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো। চলো এবার ঝটপট করে খাওয়াটা শুরু করি, ডাইনিং টেবিলে নিয়ে যাই, নিয়ে সাজিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। আমাদের পঁচিশে ডিসেম্বর স্পেশাল খাওয়া দাওয়া, দাদা বৌদি বানিয়েছে বিরিয়ানি, দেখো এই যে আমাদের সব প্লেটে প্লেটে দিয়েছে। আর আমি তো চিকেন কষা বানিয়েইছি, তোমাদের দেখিয়েছি, চিকেন কষা ধরা রয়েছে, আমরা দুই ঘরে নিয়ে নিয়েছি, কিন্তু কেউ চিকেন কষা এখন আর খাবো না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। মাম্মাম দেখো খাওয়া স্টার্ট করে দিয়েছে, মাম্মাম অসাধারণ অসাধারণ।
অসাধারণ অসাধারণ।
আর বাবা আর জেঠু দুজনে তো ওরা জীবনেও বিরিয়ানি খাবে না, আমার জেঠুও ভাত খাচ্ছে, বাবা ওইদিকে ভাত খাচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার।
আর মা তো সব রান্না কালকে ছিল, আর মা আজকে বেগুনের ঝাল চিকেনটা আছে, আর কালকে চাটনি, এখানে সব শুক্তো সব রয়েছে, বাবা ওগুলো দিয়ে হয়ে যাবে, ঠিক আছে? তো চলো গরম গরম ধোয়াটা বিরিয়ানি এবার খাওয়া স্টার্ট করি। আর বেশি কথা বলতে পারছি না, জিভ দিয়ে জল এসে যাচ্ছে, পরে আবার কথা বলছি, ঠিক আছে মাম্মা? হুম চলো। দুপুরের লাঞ্চ হয়ে গেছে, এখন দেখো দাদু আর নাতনি মিলে কেক কাটিং করছে। বলো মুখে বলো মাম্মা, মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas.
হুম এখন দেখো দুজনে মিলে কেক কাটছে। এই দেখো, বা মেরি ক্রিসমাস। চলো তাহলে এবার কেক কাটিং হয়ে যাক, ঠিক আছে?
তো ওখান থেকে আমাকে বললি
আমরা এবার একটুখানি রেস্ট নেবো, সব বিরিয়ানি খেয়ে সব খেয়ে দিয়ে এখন আমাদের পেট পুরো ভরে গেছে।
কেটে দিই, বৌদি দাদা আমাকে দিস.
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে। হ্যাঁ তোমাদের সাথে বিকালে আবার কথা হচ্ছে। ফ্রেন্ডস গুড ইভিনিং, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি ব্ল্যাক কালারের ড্রেস পরে, আর মাম্মা ওইদিকে রেডি হয়ে গেছে, ঠিক আছে? আর মা ওখানে রেডি হচ্ছে, ওই যে হ্যাঁ
তোর মনে আছে এই সোয়েটারটার কথা?
কলটাকে কি করেছিস?
কলটা তিন্নির ওই ইয়ের মধ্যে। তো রেডি হয়ে গেছি। এবার দেখো আমরা একটু বেরোচ্ছি, পাশের বাড়ি দিদি আছে একটা, ওর মেয়েকে নিয়ে আমরা একটু বাচ্চা কাচ্চাকে নিয়ে আজকে পঁচিশে ডিসেম্বর একটুখানি বেরোচ্ছি, গিয়ে একটু ঘুরে আসবো ওদেরকে নিয়ে। চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে তারপরে আবার কথা বলবো। এখন একটু তাড়াহুড়ো আছে, বেরিয়ে যাবো, ঠিক আছে? তোমাদের সাথে একটু পরে আবার কথা বলছি। আমাদের গ্যাং দেখো বেরিয়ে গেছে, আমরা যাচ্ছি কচি কাচাদের নিয়ে, সব দাঁড়িয়ে আছে এখন এখানে। দেখো মাম্মাম আর মাম্মামের এটা হচ্ছে ফ্রেন্ড, জানোই তো আমরা রোজ আড্ডা দিই কাকিমুনির বাড়িতে বসে। কোকো কোকো, এই যে কোকো, কোকো হাই করে দিচ্ছে। চলো চলো আমরা যাই, চলো। হুম এখানে দেখো মধ্যমগ্রাম যাওয়ার পথেই আমাদের একটা পার্ক মতো আছে। পার্ক মানে জাস্ট এই একটাই রাইডস আছে, আর কিছু নেই। তো সেখানেই আর কি কচিকাঁচাদের বায়না, ওরা ওটা চড়বে। এবার দুজনের মধ্যে গন্ডগোল হচ্ছে, দুটো ঘোড়ার একটুখানি কানটা আর কি একটু গড়বড় আছে, এ বলছে আমি বসবো, ও বলছে আমি বসবো, ওটাতে কেউ বসবে না। ওই জন্য একটুখানি আমরা এখানে ম্যানেজ করার চেষ্টা করছি দুজনকে, যে বসো কোনোটাই কিছু হবে না। যাই হোক, তারপর অনেক কষ্টে তাদেরকে তুলেছি। আর এখানে এখন দেখো মনের সুখে দুজনে ঘোড়া চড়ছে। যদিও মাম্মাম এখন <laughs> একটুখানি লম্বা হয়ে গেছে বলে ওর এখানে বসতে একটু অসুবিধাই হয়, কিন্তু যাই হোক তাও অসুবিধা হয়নি খুব একটা। অনেকক্ষণ ধরে আর কি দুজন মিলে চড়বে, বায়না আমরা অনেকক্ষণ ধরে চড়বো। তো কিছুক্ষণ ওদেরকে এখানে চড়াই, চড়িয়ে নিয়ে তারপর আমরা একটু যাব, গিয়ে মধ্যমগ্রাম থেকে একটুখানি দেখি ঘুরে আসবো ওদেরকে নিয়ে, ওদেরও ভালো লাগবে। তাহলে চলো। আর দেখো তারপর চলে এসেছি দাদার ফুচকার দোকানে, একটুখানি ফুচকা খাবো বলে। তো মা বললো মা ফুচকা খাবে না, যেহেতু দুপুরবেলা বিরিয়ানি এসব খাওয়া হয়েছে। মা বললো আমি এসব আর খাবো না ফুচকা টুচকা। তো আমরা একটুখানি খাচ্ছি, মাম্মাম আমি আর ওই দিদিটা আর কি পাশের বাড়ি, আমরা খাচ্ছি। তো ফুচকা টুচকা খেয়ে তারপর দেখো আমরা চলে এসেছি এখানে একটু সোডা খাবো বলে। তো সবাই মিলে আমরা তাই খাচ্ছি।
আমিও এই যে নিয়েছি সোডা, সবাই মিলে এখানে সোডা খাচ্ছি, একটু গল্প করছি। আর মা একটা ব্যাগ কিনে নিয়েছে, মার কাঁধে সেটা অলরেডি মা পরেও নিয়েছে। ব্যাগটা দেখে মার খুব পছন্দ হলো, মা সাথে সাথে ব্যাগটা কিনে নিল। এই যে দেখো ব্যাগটা, ঠিক আছে? তো ব্যাগটা দেখতে খুবই সুন্দর। চলো এরপর যাবো একটু কাকিমুনির বাড়ি, এখান থেকে গিয়ে। আর এই যে কাকিমুনির বাড়িতে এসে অনেকক্ষণ জমিয়ে গল্প করলাম, ঠিক আছে? গল্প হয়ে গেছে, তোমাদের শেষ আবার দেখাইনি কারণ সময় কম ছিল, বসে বসে গল্প করছিলাম। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, কারণ প্রায় সাড়ে দশটা বাজতে যায়। আর দেখো ছানাপোনাগুলো সবে ধরতে যাচ্ছিল আমাদের, আমাকে দেখে পাগলের মতো করে ওরা জানোই। আর মাম্মাম খুব ভয় পাচ্ছিল, ওই জন্য কাকিমুনি আবার বিস্কুট দিয়ে ওদেরকে ওইদিকে সরিয়ে দিল, যাতে আমরা এই ফাঁকে বেরিয়ে যেতে পারি। তো এখন যাব ঘরে গিয়ে মাম্মামকে ডিনারটা করাবো, করিয়ে আমরাও খেয়ে নেব। চলো তাহলে সাথে থাকো, ঘরে যাই, তারপরে কথা বলছি। আমরা রাতে দেখো সবাই ডিনার করতে বসে গেছি, কারণ এখন প্রায় এগারোটা বাজতে যায়, ধরো পৌনে এগারোটা বাজে। মাম্মাম এখানে ডাল আর এখানে আলু ভাতে বাটার দিয়ে মাখা, আর এখানে চিকেন, এই দিয়ে মাম্মাম এখন খাবে। আর এখানে আমার ভাতও মা বেড়ে রেখেছে, আর বাবা তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, আর মার ভাতটা মা এখনও আনেনি, মা মেখে দিল তিন্নিকে ভাতটা, আমি এখন ওকে খাওয়াবো, ঠিক আছে? আর আমাদের রাতে ডাল আলু ভাতে আর ওখানে চিকেন রয়েছে, এই দিয়ে আমরা ডিনারটা করে নেব, ঠিক আছে? তো মাম্মামকে আমি এখন আগে খাইয়ে নিই, তাহলে পরে তারপরে তোমাদের সাথে গুড নাইট জানিয়ে আমি ব্লগটা শেষ করব। চলো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় হচ্ছে রাত সাড়ে এগারোটা বেজে গেছে, প্রায় পৌনে বারোটা বাজতে যায়। তো এখনও দেখতে পাচ্ছ আমি ফ্রেশ হইনি, তো আমি এবার ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়বো। আর মাম্মাম আর মা দুজনে উঠে পড়েছে খাটে, এই যে দুজনে এখন খাটে উঠে কম্বল টম্বল গায়ে দিয়ে জোগাড় করছে শোবে। আর মাম্মাম দেখো কি করছে, কি করছিস তুই?
এরকম
এই দেখো মাম্মামের কীর্তি দেখবে, দাঁড়াও তোমায় দেখিয়ে তারপর গুড নাইটটা জানাই। দেখতে পাচ্ছ পুতুলটাকে সোয়েটার পরিয়েছে বায়না করে, দেখো পুতুলের সোয়েটার কিনেছে, দুটো কিনেছিস না? এটা তো বড় পুতুলের, ছোট পুতুলের সোয়েটারটা কোথায়?
দেখিনি তো
ওই যে ভেতরে রয়েছে মনে হয়, দুখানা সোয়েটার কিনেছে, একটা এরকম, এটা একটা বড় পুতুলের জন্য, একটা ছোট পুতুলের জন্য, ওদের নাকি শীত লাগবে তাই, ঠিক আছে?
মাটন। আর এই দেখো মামার বদলতে করে খুলে আমি এনে নিয়ে
হুম, আচ্ছা তুমি ফ্রেন্ডসদেরকে এবার গুড নাইট জানিয়ে দাও।
ভালোবাসা।
হ্যাঁ ভালোবাসা
ফ্রেন্ডস, আজকে আমার পরে কেমন পালিয়ে গেছে।
না কিচ্ছু হয় না ওইটুকুতে, তুমি বলো বলো।
তুমি যেটা বলতে বলছো বলে রেখে দাও।
হুম ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসতে। Tata, love you, take love you, take care, good night, bye bye. Allah comment share করতে ভুলো না। Tata, love you, take care, good night, bye.
হ্যাঁ বদমাইশ, থাক।
Allah comment share করতে ভুলো না।
মা গুড নাইট বলে দাও।
Good night friend, good night.
সে সন্ধেবেলা বেরোলাম, বেরিয়ে গিয়ে বাচ্চা কাচ্চাদের নিয়ে একটু আনন্দই হলো, গিয়ে একটু ফুচকা টুচকা খেলাম, একটু ঘুরলাম, ঘুরে টুরে মাম্মামের বনবিটা ফুরিয়ে গেছিলো, বনবিটাটা নিলাম, নিয়ে চলে আসলাম। আর এই কচি কাচাদের নিয়ে রাস্তায় বেরোলে আর বলো না, মাম্মাম তো গেলে এটা বায়না ওটা বায়না, পুতুলের দুটো সোয়েটার কিনলো, কেনার পরে আবার বলছে আমি স্কেচ পেন কিনবো, আমি স্লাইম কিনবো। তারপর শেষে রাস্তা দিয়ে বকা টকা দিয়ে নিয়ে বাড়ি এনেছি, মানে মানে আমার ফতুর করে দেবে আমাকে, ওর বাইরে বেরোলেই ওর এই অবস্থা, কিনতে হবে আর ওকে একটা বায়না, ওই জন্য আমি বাইরে বেরোতে চাই না, মুখে দিও না ওটা। আর নেই। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ব্লগটা যদি আমার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। যারা আমার চ্যানেল নতুন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও তোমরা যেমন দেখছো পারলে একটু কমেন্টও করো, তাহলে ভালো লাগবে যে তোমাদের কেমন লাগছে, তোমাদের রেসপন্স পেলে আরও এগোতে পারবো। তো এটাই, চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night. কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার হাজির হবো। সবাই ভালো থেকো, অনেক ভালো থেকো, বাই বাই।